বন্ধুরা নমস্কার। রাহুল গান্ধী আবার জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে। যে রাহুল গান্ধীকে দীর্ঘদিন ধরে ব্যঙ্গ বিদ্রুপ করা হতো, অবহেলা করা হতো, অবজ্ঞা করা হতো, অপমান করা হতো ঘুরিয়ে ফিরিয়ে, সেই রাহুল গান্ধীকে ছাড়া এখন টেলিভিশনের পর্দাগুলো যেন মানে একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। প্রত্যেকটা টেলিভিশনের পর্দায় প্রত্যেকটা দিন সকাল থেকে রাত পর্যন্ত রাহুল গান্ধীর কোনো না কোনো বক্তব্য মানুষের সামনে তুলে ধরা, রাহুল গান্ধীর কোনো না কোনো প্রোগ্রাম মানুষের সামনে তুলে ধরা, রাহুল গান্ধীকে নিয়ে ডিবেট হওয়া, আলোচনা হওয়া, বক্তব্য রাখা, নানান কিছু, সব কিছুর কেন্দ্রবিন্দুতে রাহুল গান্ধী। এই নির্বাচনের আগে পর্যন্ত আপনারা কেউ কল্পনা করতে পেরেছেন এইরকম ছবি দেখবেন? 10 বছর ধরে টেলিভিশনের পর্দাতে শাসক দলের লোকদের দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাওয়া এবং বিরোধী দলের নেতাদেরকে প্রায় ব্ল্যাক আউট, অঘোষিতভাবে ব্ল্যাক আউট করে দেওয়া, দেখতে দেখতে অভ্যস্ত হওয়ার পর এখন আপনাদের প্রত্যেকটা দিন রাহুল গান্ধীকে দেখতে হচ্ছে। রাহুল গান্ধী নিট কেলেঙ্কারি নিয়ে কি বলছেন, রাহুল গান্ধী অগ্নিবীর নিয়ে কি বলছেন, রাহুল গান্ধী লোকো পাইলটের সঙ্গে দেখা করছেন, রাহুল গান্ধী গুজরাটে যাচ্ছেন, সেখানে গিয়ে বক্তব্য রাখছেন, আপনাদেরকে দেখতে হচ্ছে, দেখানো হচ্ছে, তারাই দেখাচ্ছে। যে টিভি চ্যানেলগুলো এতদিন পর্যন্ত রাহুল গান্ধীকে নিয়ে কোনো সংবাদ যদি করতো, ছোট্ট সংবাদ, তাহলে সেটা সমালোচনা ভরা থাকতো, মনে হতো সেই চ্যানেলগুলো বিজেপির মুখপাত্র হিসেবে কাজ করছে, অ্যাঙ্কার নিজেই কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী হিসেবে বিজেপির পক্ষের লোক হয়ে এসে রাহুল গান্ধীকে কড়া ভাষায় তীক্ষ্ণ বাক্যবাণে জর্জরিত করতেন। তো এই ছবিটা পাল্টে গিয়ে এখন সেই অ্যাঙ্কাররা সেই টেলিভিশন চ্যানেলগুলোতে সারা দিন ঘুরিয়ে ফুরিয়ে রাহুল গান্ধীকে নিয়ে সংবাদ দেখানো হচ্ছে। এইটা বিজেপির লোকদের মূলত অভ্যাস ছিল না। অভ্যস্ত ছিল যে সারাদিন নরেন্দ্র মোদীজির ভাষণ দেখবেন, নরেন্দ্র মোদীজিকে নিয়ে সংবাদ দেখবেন, নরেন্দ্র মোদীজিকে নিয়ে কে কত বিরাট বিরাট বক্তব্য রেখেছেন সেইগুলি শুনবেন, এইটা দেখতে দেখতে অভ্যস্ত। কিন্তু বন্ধুরা, কথা আছে যে চিরদিন কাহারও সমান নাহি যায়। আর রাজনীতিতে তো কখনোই কখনোই কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না যে আজকে যে ক্ষমতার শীর্ষে আছে বা যার কাছে আজকে সর্বময় ক্ষমতা আছে বলে মনে হচ্ছে, সে আগামীকালকেও সেম থাকবে, এটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না, কেউ বলতে পারে না। যেমন একদিন কেউ কল্পনাও করতে পারেনি নরেন্দ্র মোদীজি দেশের প্রধানমন্ত্রী হবেন, নরেন্দ্র মোদীজি একদিন আপনার গুজরাটের মুখ্যমন্ত্রী হবেন, সেইটাই কেউ কল্পনা করতে পারেনি। কারণ কেশুভাই প্যাটেল অত্যন্ত উচ্চমানের নেতা ছিলেন, অত্যন্ত শক্তিশালী নেতা ছিলেন। সেই কেশুভাই প্যাটেলেরও কোনোদিন পতন হবে, তার জায়গা তার তুলনায় বয়সে অনেক ছোট নরেন্দ্র ভাই মোদী দখল করবেন এবং দীর্ঘদিন গুজরাটে রাজত্ব করবেন। গুজরাটে রাজত্ব করার পর পদত্যাগ করে তিনি বাড়িতে বসার পরিবর্তে তিনি আবার দেশের প্রধানমন্ত্রী হবেন এবং প্রধানমন্ত্রী হিসেবে 10 বছর দেশ শাসন করবেন, এটা কেউ কোনোদিন কল্পনা করতে পারেনি। যেটা কল্পনা করতে পারেনি সেটাই কিন্তু বাস্তবায়িত হয়েছে। ঠিক তেমনি এতদিন ধরে বছরের পর বছর রাহুল গান্ধীকে পাপ্পু বলতে বলতে এমন একটা অভ্যাস তৈরি হয়ে গেছিল যে ওই অভ্যাসের কারণে অনেকে ভাবতেই পারেনি কোনোদিন রাহুল গান্ধী বিরোধী দলনেতা হবেন, সাংবিধানিক পদে যাবেন এবং দেশের মিডিয়া, দেশের সবগুলি রাজনৈতিক দল এবং দেশের সাধারণ জনতা রাহুল গান্ধীর কথা সিরিয়াসলি শুনবেন, তার কোনো বক্তব্য নিয়ে টিভিতে সিরিয়াস ডিবেট হবে। এই যে চিত্রটা, এই চিত্রটা যে তৈরি হয়েছে সেটা খুব স্বাভাবিক রাজনীতিতে, কিন্তু অনেকের কাছে এটা মানে অস্বাভাবিক মনে হচ্ছে। তার কারণে রাহুল গান্ধীকে নিয়ে, রাহুল গান্ধীর কোনো ভালো দিক নিয়ে আলোচনা করলে পরে অনেকের মনে হয় এটা বোধহয় অতি প্রশংসা হয়ে যাচ্ছে। একদমই অতি প্রশংসা না। একটা লোক তার অধ্যবসায়ের দ্বারা, তার কঠোর পরিশ্রমের দ্বারা এবং তার মেধাকে শান দিয়ে যদি নিজেকে ডেভেলপ করতে করতে এই জায়গাতে পৌঁছে যায়, তাহলে তাকে প্রশংসা অবশ্যই করা উচিত, তাকে উৎসাহ অবশ্যই দেওয়া উচিত এবং এই দিকটাকে সমাজের সামনে অবশ্যই তুলে ধরা উচিত। এই কারণে যে এইটা দেখে আরও 10 জন মানুষ শিক্ষা নেবে। কারণ মোটিভেশনের অভাবের কারণে বহু মানুষ তার জীবনের যে তার যে কাজ করে তার দক্ষতা দেখানোর, তার সমাজে প্রতিষ্ঠিত হওয়ার বা তার প্রতিভার প্রদর্শন করার সুযোগ ছিল, সেইটা সে ভুলে গিয়ে নিজেকে অসহায়, হতাশ, নিরাশ ভেবে নিজেকে শেষ করে দেয়। তো সুতরাং সেই মানুষগুলোর কাছে কিন্তু রাহুল গান্ধী একটা প্রেরণা হতে পারে। এটা রাজনীতিতেও তো সাংঘাতিক রকমভাবে প্রযোজ্য, এটা বাকি মানুষের জীবনেও পর্যন্ত এটা প্রযোজ্য। একদিন যেমন নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও সারা দেশের অনেক রাজনৈতিক দল তীব্র আক্রমণ, তীব্র বাক্যবাণ তাকে জর্জরিত করে ফেলতো এবং তিনি কবে পদত্যাগ করবেন বা তাকে কবে ক্ষমতাচ্যুত করা হবে সেগুলি নিয়ে আলোচনা হতো। এবং নরেন্দ্র মোদী নিজে পরবর্তী সময় বলেছেন যে তাকে যতগুলো ঢিল ছোড়া হয়েছে তিনি সেই ঢিলগুলোকে একটা একটা করে জড়ো করে করে তিনি সিঁড়ি তৈরি করেছেন এবং সেই সিঁড়ি বেয়ে তিনি আজকের পজিশনে উঠে এসেছেন। ঠিক তেমনি সম্ভবত রাহুল গান্ধীও নরেন্দ্র মোদীর এই কথা থেকে শিক্ষা নিয়ে তিনিও তাকে যে গালি দেওয়া হয়েছে, তাকে যে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে, পাপ্পু বলে একটা একটা মানে ভরপুর উচ্চশিক্ষিত একটা যুবককে যদি পাপ্পু বলে আপনার ব্যঙ্গ বিদ্রুপ করা হয়, একটা এইরকম পরিবার যে পরিবারে তার বাবা দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তার ঠাকুমা দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তারপরে তার আত্মীয় আরও একজন, তার মার বাবা তিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, সেই ব্যক্তিকে যদি আপনার পাপ্পু বলে সম্বোধন করা হয় তাহলে তার মানসিক বিপর্যয় হয়ে যাওয়ার কথা, মানসিকভাবে ভেঙে পড়ার কথা, তার পেছনের সারিতে চলে যাওয়ার কথা, তার হতাশায় ডুবে যাওয়ার কথা। কিন্তু তার পরিবর্তে এই লোকটা নিজেকে ঘষা মাজা করেছেন, নিজেকে শান দিয়েছেন এবং এই যে প্রতিকূল পরিস্থিতি সেটা থেকে তিনি শিক্ষা নিয়েছেন এবং নিজেকে একটু একটু করে ডেভেলপ করে এমন একটা জায়গাতে চলে এসেছেন যে আজকে ইন্ডিয়া জোট মূলত ইন্ডিয়া জোটের প্রধান মুখ হয়ে উঠেছেন রাহুল গান্ধী। আজকে আর কেউ আপত্তি করতে পারবেন না ইন্ডিয়া জোটের মধ্যে রাহুল গান্ধীর নেতৃত্ব নিয়ে আজকে আর কেউ কোনো প্রশ্ন তুলছেন না, কারণ সবাই দেখছেন যে লোকসভার ভেতরে এবং লোকসভার বাইরে সমানভাবে অ্যাক্টিভ হয়ে কিভাবে তার নিজের দলকে এবং কিভাবে তার সহযোগী দলগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য তিনি প্রাণপণ চেষ্টা করছেন। এই যে পরিবর্তন হয়ে যাওয়া, এই যে নবরূপে যে রাহুল গান্ধীর দেখা দেওয়া এবং রাজনীতিতে এবং আজকে দেশের জাতীয় রাজনীতিতে নরেন্দ্র মোদীজির বিপরীতে রাহুল গান্ধীকে দেখা হচ্ছে এবং যখনই নরেন্দ্র মোদীর কোনো বক্তব্য আসছে বা নরেন্দ্র মোদীকে নিয়ে আলোচনা হচ্ছে তখন অটোমেটিক্যালি রাহুল গান্ধী চলে আসছেন। এখন অন্য নেতারা এক্ষেত্রে সাইডলাইন হয়ে গেছেন, এখানে রাহুল গান্ধী চলে এসেছেন এবং এটা নিয়ে অন্য কোনো বিরোধী নেতা আপত্তি করছেন না। দেখা যাচ্ছে রাহুল গান্ধীকে এখন ভরপুর সমর্থন অন্যান্য তার সহযোগী দলগুলো থেকে দেওয়া হচ্ছে, কারণ সবার জন্য এটা দরকার ছিল যে ইন্ডিয়া জোটের একজন এরকম সক্রিয় বড় নেতা উঠে আসুক। তো এই কাজটা যখন রাহুল গান্ধী করছেন তখন তাকে দুদিক সব দিক থেকে সবগুলো তার ছোট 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 বড় রাজনৈতিক সহযোগীরা সবাই তাকে সহযোগিতা করে করে তাকে এগিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং অটোমেটিক্যালি সবাই ধরে নিচ্ছেন যে নরেন্দ্র মোদীজির জায়গাতে একদিন রাহুল গান্ধী বসবেন। অর্থাৎ নরেন্দ্র মোদীর বিপরীতে কে, এতদিন যে প্রশ্নটা ছিল এই প্রশ্নটা আর এখন গুরুত্ব পাচ্ছে না, এটা অবান্তর হয়ে গেছে। এটা সবাই অটোমেটিক্যালি রাহুল গান্ধীকে এই জায়গাতে দেখতে শুরু করেছেন। এই যে রাজনীতির চিত্র পাল্টে যাওয়া, এটা একটা বড় ঘটনা আমাদের দেশের জাতীয় রাজনীতিতে। এখন আর নরেন্দ্র মোদীজির বিপরীতের জায়গাটা কিন্তু গ্যাপ নেই, এখন ফিল ইন the gap আর বলার মতো কোনো সুযোগ নেই, এখন গ্যাপটা ফিল্ড আপ হয়ে গেছে। ফলে একদিকে শাসক দলের সর্বোচ্চ নেতা, একদিকে বিরোধী জোটের সর্বোচ্চ নেতা, ফলে এনডিএ জোটের মতন ইন্ডিয়া জোটও কিন্তু এখন নেতৃত্বের অধীনে রয়েছে, এখন নেতৃত্বহীন আর অবস্থাতে নেই। তো এই অবস্থাতে মানে এটা খুব স্বাভাবিকভাবে যে আগামী দিনের যতগুলো নির্বাচন হবে, সে আপনার বিধানসভা নির্বাচনই হোক অথবা লোকসভা নির্বাচনই হোক অথবা আগামী দিনে তো রাষ্ট্রপতি নির্বাচন হবে, প্রত্যেকটা ক্ষেত্রে নির্ণায়ক ভূমিকা একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনডিএ জোটের হয়ে যেমন নেবেন, আর একদিকে ইন্ডিয়া জোটের হয়ে রাহুল গান্ধী নেবেন। সেই ছবি কোনোদিন দেখব এরকমটা অনেকে কল্পনা করতে পারেনি, তার কারণে তাদের হজম করতে কষ্ট হচ্ছে। কিন্তু এটা হজম করতেই হবে, কারণ রাজনীতিতেও এটা সমানভাবে প্রযোজ্য যে সমান চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়। আজকের দিনেও যারা রাজত্ব করছেন বিভিন্ন জায়গাতে, কোথাও তৃণমূল, কোথাও কংগ্রেস, কোথাও বিজেপি, কোথাও ডিএমকে, কোথাও সিপিএম, কোথাও অন্য কেউ, যারা যেখানে রাজত্ব করছেন সেখানেও এই একই কথা সমানভাবে প্রযোজ্য যে যেমনভাবে বিজেপির এবার আপনার একক সংখ্যাগরিষ্ঠতা থেকে নেমে গিয়ে 240-এ নেমে গেছেন এবং বিজেপি আজকে পরনির্ভর হয়ে দেশে সরকার চালাচ্ছে এবং প্রতি মুহূর্ত সরকার পতনের ভয়ে কাঁপছে, ঠিক তেমনিভাবে যেখানে যেখানে অন্য বিরোধী দলগুলো শাসন ক্ষমতায় রয়েছে, সে কেরালাতে সিপিএম হোক, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস হোক, তামিলনাড়ুতে ডিএমকে হোক, আম আদমি পার্টি হোক, দিল্লিতে যে যেখানে আছে বা কংগ্রেস যেখানে আছে, সে কর্ণাটকা হোক, তেলেঙ্গানা হোক, সেখানে সেখানেও সমানভাবে প্রযোজ্য যে আজকে যারা ক্ষমতায় আছে কালকে কিন্তু তাদেরও কিন্তু বিরোধী দলের আসনে বসতে হবে, তাদেরও কিন্তু ক্ষমতা হারাতে হবে, সেখানেও অন্য কেউ ক্ষমতা দখল করবে। তো এই কারণে ক্ষমতায় থাকা অবস্থায় অহংকার আপনার সর্বনাশ ডেকে আনতে পারে এবং সেই সর্বনাশের জন্য আপনি প্রস্তুত থাকেন আর না থাকেন, একদিন না একদিন তার মুখোমুখি আপনাকে হতেই হবে। এটা বিজেপির ক্ষেত্রে প্রযোজ্য, এটা কংগ্রেসের ক্ষেত্রে প্রযোজ্য, এটা অন্য সব রাজনৈতিক দলের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। আপনাদের এক্ষেত্রে যদি কোনো ভিন্ন মত থাকে সেটাও স্বাধীনভাবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার এবং লাইক অবশ্যই করবেন। নমস্কার, জয় হিন্দ।